আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর ইংরেজি বইয়ের ১১ পৃষ্ঠার ই এর প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে লামিয়া কুইন লিখেছে thanks sir, তোমাকেও thanks Lamia. এর আগের ভিডিওতে আমরা ডি, সি এবং বি এর প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করেছিলাম। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে তোমরা সেগুলোর উত্তরও জেনে নিতে পারো। এখানে ই এর মধ্যে আমাদেরকে কোয়েশ্চেন করছে হলো debate, form two groups of 3 or 4, decide which group will speak for or against the motion given below. অর্থাৎ এই যে ডিবেট, ডিবেট মানে হলো বিতর্ক। এখানে আমাদেরকে বিতর্ক একটা প্রতিযোগিতা আয়োজন করতে বলা হচ্ছে। ৩ বা ৪ জনের দুটি দল গঠন করুন, কোন দলটি নিচের মোশনের পক্ষে বা বিপক্ষে কথা বলবে তা নির্ধারণ করুন। এরপর in your group first discuss and note down 5 or 6 points to support or oppose the motion. অর্থাৎ আপনার দলে প্রথমে মোশনটি সমর্থন বা বিরোধিতা করার জন্য ৫-৬টি পয়েন্ট আলোচনা করুন এবং নোট করুন। Then select the speakers from each group to start the debate. তারপর বিতর্ক শুরু করার জন্য প্রতিটি দল থেকে বক্তাদের নির্বাচন করুন। এইখানে আমাদেরকে যে মোশনটা দেয়া হচ্ছে, অর্থাৎ যেই বিষয়টা দেয়া হয়েছে সেটা হলো humans can't do anything to control the course of nature. অর্থাৎ মানুষ প্রকৃতির গতিপথ নিয়ন্ত্রণ করতে কিছুই করতে পারে না। এটা হলো বিষয়। এটার পক্ষে থাকবে হলো এক দল এবং বিপক্ষে থাকবে হলো এক দল। তো তোমাদেরকে বলা হয়েছে ক্লাসের মধ্যে ৩-৪ জনের করে দুইটা দল তৈরি করতে। একটা দল এটার পক্ষে কথা বলবে এবং আরেকটা দল এটার বিপক্ষে কথা বলবে। তো এটা যদি তোমাদেরকে স্যারেরা নিজ দায়িত্বে করায় তাহলে তো সেটা অবশ্যই ভালো। আর যদি বলে যে বাড়ি থেকে এটার পক্ষে বা বিপক্ষে তোমাদেরকে লিখে নিয়ে যাইতে, তো সেক্ষেত্রে আমরা তোমাদেরকে কিছু পয়েন্ট এখানে উল্লেখ করে দিচ্ছি। যেমন ধরো দুই ব্যক্তি দুই পক্ষ থেকে কথা বলবে এখন। তো পার্সন এ বা প্রথম পক্ষ থেকে পার্সন এ বলবে যে I believe humans can't do anything to control the course of nature. এটা হলো এই যে মোশনের পক্ষে পার্সন এ কথা বলবে, ওই যে বিষয়টা দেয়া হচ্ছে সেই বিষয়টার পক্ষে। তো সে বলছে যে আমি বিশ্বাস করি মানুষ প্রকৃতির গতিপথ নিয়ন্ত্রণ করতে কিছুই করতে পারে না। এবং এখন person B against the motion, অর্থাৎ মোশনের বিপক্ষে বা সাবজেক্ট যেটা দেয়া আছে সেটার বিপক্ষে বলবে। সে বলবে যে I disagree, humans have made significant advancements in technology to mitigate natural disasters. অর্থাৎ আমি একমত নই, মানুষ প্রাকৃতিক দুর্যোগ প্রশমিত করতে প্রযুক্তিতে উল্লেখযোগ্য অগ্রগতি করেছে। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি। তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য 10 মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। এইবার পার্সন এ এবং পার্সন বি, অর্থাৎ একজন মোশনের পক্ষে এ এবং মোশনের বিপক্ষে বি, কিছু কিছু তাদের যুক্তি তুলে ধরবে। তো এইবার পার্সন এ তার যুক্তিতে বলবে, but despite these advancements we still can't prevent earthquakes, hurricanes or volcanic eruptions. অর্থাৎ কিন্তু এই অগ্রগতির পরেও আমরা এখনও ভূমিকম্প, হারিকেন বা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত প্রতিরোধ করতে পারি না। পার্সন বি বলবে, true, but we can predict them and take measures to reduce their impact, saving lives and property. সত্য, কিন্তু আমরা এগুলি পূর্বাভাস দিতে পারি এবং তাদের প্রভাব কমাতে ব্যবস্থা নিতে পারি, জীবন এবং সম্পত্তি বাঁচাতে পারি। এরপর পার্সন এ আবার বলবে, even with predictions the damage caused by these natural events is often unavoidable. অর্থাৎ পূর্বাভাস থাকা সত্ত্বেও এই প্রাকৃতিক ঘটনাগুলির কারণে সৃষ্ট ক্ষতি প্রায়শই অনিবার্য। পার্সন বি বলবে, while we can control nature completely, we can adapt and build resilient communities to withstand its forces. যদিও আমরা প্রকৃতিকে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করতে পারি না, আমরা অভিযোজিত হতে পারি এবং এর শক্তির বিরুদ্ধে স্থিতিস্থাপক সম্প্রদায় গড়ে তুলতে পারি। পার্সন এ বলবে, but adaptation is not the same as control, nature's power is still beyond our reach. অর্থাৎ কিন্তু অভিযোজন নিয়ন্ত্রণের মতো নয়, প্রকৃতির শক্তি এখনও আমাদের নাগালের বাইরে। পার্সন বি বলবে, I agree, but our ability to adapt and mitigate shows that we are not entirely powerless against nature. আমি একমত, কিন্তু অভিযোজিত এবং প্রশমিত করার আমাদের ক্ষমতা দেখায় যে আমরা প্রকৃতির বিরুদ্ধে সম্পূর্ণরূপে শক্তিহীন নই। এই ইয়ার অ্যান্সার এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা লেসন 2 এনভায়রনমেন্টাল পলিউশনের অনুবাদ নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব।